এসএসসি 2025-এর ব্যবসায় উদ্যোগের একটা ফাইনাল সাজেশন দিব। এই সাজেশন অনুসরণ করলে খুব অল্প, মাত্র 5 থেকে 6টা অধ্যায় পড়লেই তোমার সৃজনশীল তুমি কমন পাবা। এমসিকিউ কোন অধ্যায় থেকে কয়টা আসবে সেগুলো বলে দিব। অনেক গুরুত্বপূর্ণ সাজেশন এবং 2 দিনের মধ্যে কীভাবে তুমি তোমার বই কমপ্লিট করবা সে বিষয়গুলো থাকছে। বলতে পারো যে ভিডিও অনেক ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, শেষ পর্যন্ত তোমরা দেখো এবং এই বিষয়গুলো জেনে নাও। প্রথমত যদি আমরা বলি, তোমাদের হাতে সময় আছে 25 এপ্রিল 26 এপ্রিল, কারণ 27 তারিখ তো পরীক্ষা সকালে। সেই জায়গায় তোমরা প্রিপারেশন কীভাবে নিবা। আর সৃজনশীল আমি যদি একটু সরাসরি সাজেশন পাবে যাচ্ছি আস্তে আস্তে, বাট তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল, সাবস্ক্রাইব বাটনে হিট করো, বেল আইকন বাজিয়ে রাখো, কারণ এই শেষ না, তোমাদের প্রত্যেকটা পরীক্ষার সাজেশন দেন সলিউশন দেন তোমাদের পরীক্ষা শেষের রেজাল্ট প্রকাশ, কলেজ ভর্তি, কলেজের ইনফরমেশন, কলেজের পরীক্ষা, সব তথ্য তোমরা আমাদের কাছ থেকে পাবা বিনামূল্যে, কোনো টাকা দিতে হবে না। তারপর হচ্ছে সৃজনশীল যদি কথা বলে, সৃজনশীল 70 মার্কের পরীক্ষা হবে, এমসিকিউ হবে 30 মার্কের, 30-এ 10-এ পাস, 70-এ 23-এ পাস। যদি তুমি এই নাম্বারগুলো না পাও দেন তুমি কিন্তু ওই সাবজেক্টে ফেল করছো। এটা আশা করি খুব সহজ অর্জন করতে পারবে। 11টা 60টা প্রশ্ন লিখতে হবে, 30টা আসবে, 30টা অ্যান্সার করতে হবে, এটা নর্মাল ক্যালকুলেশন। দেন আমরা অধ্যায় চলে যাই, সৃজনশীল সাজেশন নিয়ে পর্বে চলে যাই। সৃজনশীল সাজেশন পর্বে ব্যবসা উদ্যোগে তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের অধ্যায় রয়েছে টোটাল এখানে 6টা এবং পরবর্তীতে আরও প্রায় 6টা অধ্যায় রয়েছে, টোটাল 12টা অধ্যায় রয়েছে। আর এখানে প্রথম যে অধ্যায় রয়েছে ব্যবসা পরিচিতি অধ্যায় থেকে সৃজনশীল আসে না বলেই চলে, বেশিরভাগ অধ্যায় হচ্ছে পরের থেকে। এখন দেখো এই জায়গায় কিছু অধ্যায় রয়েছে যেখান থেকে কোশ্চেন খুবই কম করে, যেমন এখানে যদি আমি বলি ব্যবসা উদ্যোগ উদ্যোক্তা, এখান থেকে তুমি একটা কোশ্চেন কনফার্ম পাবা। আত্মকর্মসংস্থান, এখান থেকে তুমি একটা কোশ্চেন কনফার্ম পাবা। মালিকানা ভিত্তিতে ব্যবসা, এখান থেকে কোশ্চেন অনেক সময় করে, অনেক সময় করে না। ওকে, ব্যবসা আইনগত দিক, এখান থেকে তুমি একটা পাবা। ব্যবসা পরিকল্পনা, এখান থেকে তুমি একটা কোশ্চেন পাবা। এভাবে তোমরা কোশ্চেন ফরম্যাটটা পাবা পরীক্ষার সময়। দেন আমরা যদি পরবর্তী যাই বাংলাদেশের শিল্প, এখান থেকে তুমি একটা পাবা। বাংলাদেশের তোমার হচ্ছে এখানে ব্যবসা প্রতিষ্ঠান ব্যবস্থাপনা, এখান থেকে তুমি দুইটা পাইতে পারো। কোনো কোনো ক্ষেত্রে একটা, কোনো কোনো বোর্ডে একটা, কোনো কোনো বোর্ড দুইটা। কীভাবে দুইটা? কারণ তোমার এর আগের একটা অধ্যায় থেকে কোশ্চেন তারা যদি না করে এখান থেকে দুইটা করবে। বিপণন অধ্যায় থেকে তোমরা মাস্ট একটা পাবা এবং খুব সহজ একটা কোশ্চেন পাবা। ব্যবসা উদ্যোগ উন্নয়নের সহায়ক সেবা, এটা তোমার জন্য একটা থাকবে। ব্যবসা নৈতিক ও সামাজিক দিক একটা থাকবে। ব্যবসা সফল উদ্যোক্তা জীবনী থেকে শিক্ষণীয়, এখান থেকে তোমাকে একটা থাকবে। টোটাল এই হচ্ছে তোমার এমসিকিউর সিকিউর ফরম্যাট। টোটাল একটা অধ্যায় রয়েছে যেখান থেকে কোশ্চেন না আসতে পারে, একটা অধ্যায় রয়েছে যেখান থেকে দুইটা কোশ্চেন আসতে পারে। তো আশা করি তোমরা বুঝেছো কীভাবে তোমাদের প্রিপারেশনগুলো নিতে হবে। এখন এই জায়গায় তুমি যদি আমাকে বলো ভাই কোন অধ্যায়গুলো পড়বো, কোন অধ্যায়গুলো সহজ, সেক্ষেত্রে আমি তোমাকে কিছু অধ্যায় সাজেস্ট করি। আমি তোমাকে অবশ্যই বলবো ব্যবসা উদ্যোগটা তুমি পড়ে যাও, আত্মকর্মসংস্থান পড়ে যাও, তুমি ব্যবসার পরিকল্পনা তুমি ভালো করে পড়ে যাও, দেন তুমি এখানে ব্যবসা শিল্প পড়ে যাও, দেন তুমি ব্যবসা প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পড়ে যাও, বিপণন পড়ে যাও। টোটাল এখানে হলো 3টা অধ্যায় এবং এখানে হলো 3টা অধ্যায়, 6টা অধ্যায়। এই 6টা অধ্যায় পড়লেই তুমি 60টা প্রশ্ন কমন পাবা। বাট কোনো কোনো ক্ষেত্রে তুমি রিস্ক নিতে না চাও তাহলে সফল উদ্যোক্তা জীবনী থেকে শিক্ষণীয় এইটা পড়ে যেতে পারো। টোটাল এই 60টা অধ্যায় পড়লে 60টা প্রশ্ন তুমি ইনশাল্লাহ কমন পাবা। কোনো কোনো ক্ষেত্রে 8টা প্রশ্ন তোমার কমন চলে আসতে পারে। সো আমি বলবো অবশ্যই 8টা অধ্যায় কমপ্লিট করে যাবা।
দেন রইলো তোমার এমসিকিউ সাজেশন। এমসিকিউর ক্ষেত্রে এখান থেকে তুমি মিনিমাম একটা দুইটা তিনটা এমসিকিউ পর্যন্ত পাইতে পারো, তিনটা এমসিকিউ একটা অধ্যায় থেকে, ওকে। এবং বাকি যে অধ্যায়গুলো রয়েছে এখান থেকে তোমাকে দুইটা দুইটা করে এমসিকিউ দিবে। সো এই প্রথম অধ্যায় থেকে সিকিউ কম দেয়, এমসিকিউ বেশি দেয়, ঠিক আছে। সো তোমার এখানে মালিকানার ক্ষেত্রে তোমাকে দুইটা দিবে, ওকে। দেন ব্যবসা পরিকল্পনার ক্ষেত্রে তোমাকে দুইটা এমসিকিউ তোমাকে দিবে, গত বছরগুলো তাই করেছে। কিন্তু ব্যবসা প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা এখান থেকে তুমি তিনটা এমসিকিউ পেতে পারো। গত বছর অনেক বোর্ড এখান থেকে তিনটা করে এমসিকিউ দিয়েছে, তোমাদের ক্ষেত্রেও দিবে। এবং এইভাবে তোমাদের এমসিকিউ ফরম্যাটটা হবে 12টা থেকে অন অ্যাভারেজ দুইটা করে হলেও 24টা এমসিকিউ, এবং হচ্ছে তোমরা একটা এমসিকিউ বা বলা যায় যে কোনো কোনো ক্ষেত্রে কোনোটা থেকে একটা এমসিকিউ কম দিয়ে তোমাদের এই অধ্যায়গুলো ব্যবসা প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা এবং ব্যবসা পদ্ধতি থেকে তিনটে এমসিকিউ তোমরা পাইতে পারো, দুইটা পাইতে পারো, বাট তিনটা বেশিরভাগ ন্যাচারালি দেয়। বাকি বোর্ডগুলো থেকে দুইটা একটা করে এমসিকিউ প্রত্যেকটা অধ্যায় থেকে তোমরা পাবা। তো হচ্ছে তোমাদের এমসিকিউ সাজেশন। এখন এমসিকিউ তোমরা কই থেকে পড়বে এই পয়েন্টটা যদি কথা বলি, চেষ্টা করো অধ্যায়ভিত্তিক পড়ার, গাইড ভিত্তিক পড়ার, সাপ্লিমেন্ট ভিত্তিক পড়ার, মডেল টেস্ট পেপার ভিত্তিক পড়ার। টেস্ট পেপারে মিনিমাম 10টা স্কুল সলভ করবা। 24-এর প্রশ্ন তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তার সাথে 20 এবং 19-এর প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। অধ্যায় পড়ার ক্ষেত্রে যেহেতু 12টা অধ্যায়, চেষ্টা করবা 12টা অধ্যায় মিনিমাম 100 করে এমসিকিউ পড়ার জন্য, এবং তার মধ্যে মিনিমাম অন্তপক্ষে 15-20টা তোমরা বোর্ড কোশ্চেন সলভ করার ট্রাই করবা। দেখবা যে এই যে 1200 এমসিকিউ বা যদি বলি 1500 এমসিকিউ সব মিলিয়ে পড়ো, খুব ভালো একটা প্রিপারেশন তোমার এমসিকিউতে হবে এবং খুব বেশি প্যারা হবে না। তবে এই জায়গায় তোমাদেরকে আমি একটু কথা বলবো কি, শোনো, তোমরা যে এই যে আত্মকর্মসংস্থান, কর্মসংস্থানের অধ্যায়গুলো খুব ইজি কোশ্চেন দেয়, খুব বেশি টাফ কোশ্চেন দেবে না সৃজনশীল এবং এমসিকিউ ক্ষেত্রেও, এগুলোকে একটু তোমরা গুরুত্ব দিবা, কেমন? দেন এখানে ব্যবসা পরিকল্পনা খুব বেশি টাফ কোশ্চেন দিবে না। আইনগত দিকের মধ্যে একটু ঝামেলা আছে, মালিকানা ব্যবসা কোশ্চেন অনেক সময় আসে, ব্যবসা অনেক সময় আসে না, সো এই জন্য আমি ওইটা স্কিপ করে গেলাম। আর এখানে যদি আমি তোমাদেরকে একটু গাইডলাইন নিয়ে কথা বলি, তোমরা গাইডলাইন কীভাবে কি অনুসরণ করবে সে প্রসঙ্গে তোমরা লক্ষ্য করে দেখতে পারবে এখানে তোমার সময় আছে শুধুমাত্র 25 তারিখে ফুল ডে এবং 26 তারিখ ফুল ডে। সেই জায়গায় আমি তোমাকে বলবো কীভাবে প্রিপারেশন শুরু করবা। 25 তারিখ ধরুন আমি তোমাকে কিন্তু 24 তারিখ রাতটা স্কিপই করলাম, 25 তারিখ সকালবেলা এসে তুমি দুইটা অধ্যায় মিনিমাম ভালো করে কমপ্লিট করো, সিকিউ এবং এমসিকিউ। বিকালবেলা এসে দুইটা অধ্যায় সিকিউ এমসিকিউ কমপ্লিট করো, রাত্রেবেলা এসে দুইটা অধ্যায় সিকিউ এমসিকিউ কমপ্লিট করো। এই 6টা অধ্যায় বা রাত্রেবেলা চেষ্টা করো আর একটা অধ্যায় বেশি পড়ার, যেহেতু আমি 60টা অধ্যায় পড়তে বলছি। সো 60টা অধ্যায় পড়লে তোমরা দেখে যে এক রাতের মধ্যে 60টা অধ্যায় সিকিউ এমসিকিউ কমপ্লিট করা খুবই সহজ হবে এবং পারবা। পরের দিন সকালবেলা এসে বাকি যে 6টা অধ্যায় 5টা অধ্যায় থাকে তার 5টা অধ্যায়ের এমসিকিউ একদম সকালবেলা এক বসা থেকে কমপ্লিট করে ফেলো। দেন বিকেলবেলা আবার তুমি চেষ্টা করবে 3টা অধ্যায় সিকিউ এমসিকিউ রিভিশন দেওয়ার, রাত্রেবেলা বাকি যে 4টা অধ্যায় থাকবে সেটা সিকিউ এমসিকিউ রিভিশন দেওয়ার, এবং সকালবেলা বাকি অধ্যায়গুলো দেখা যায় যে হালকা রিভিশন দিয়ে তুমি পরীক্ষা কেন্দ্রে চলে যাবা, ঠিক আছে? এভাবে প্রিপারেশন করতে পারো তোমার হচ্ছে যে সকাল বিকাল রাতের। আশা করি খুব ভালো একটা প্রিপারেশন নিয়ে তোমরা এক্সাম দিতে পারবা। এবং তোমাদেরকে জানিয়ে রাখতে চাই যে তোমরা যদি পর্যাপ্ত লিখে আসো নাম্বার পাবা, যদি না লেখো শিক্ষক কখনোই নিজে হাতে লিখে নাম্বার দিবে না। সো চেষ্টা করবে সেটা কমপ্লিট করার, 100 মার্কের অ্যান্সার কমপ্লিট করার জন্য। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, সকলে অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।